আজ রবিবার, আর কি বলবো, রবিবার মানেই আমার কাছে শুধু কাজ আর কাজ। অন্যরা যেদিন একটু রিল্যাক্স করে, আমার ঠিক সেদিনই বাড়ির সব কাজ পড়ে থাকে। সকালটা শুরু হয়েছে ঘর গোছানো দিয়ে, ঝাড়পোছ, বিছানা ঠিক করা, একদম হাল ছেড়ে দেওয়া যায় না। রবিবারটা অনেকের জন্য হয়তো আরামের দিন, কিন্তু একজন গৃহবধূর জন্য উফ, একেবারে উল্টো। সারাদিন শুধু দৌড়ঝাঁপ, এই ধরো, ওটা গোছাও, ওদিক সামলাও, আরাম তো দূরের কথা, নিঃশ্বাস নেওয়ারও সময় থাকে না ঠিকঠাক। আলনাটা একটু গুছিয়ে নিলাম। জানো তো, যখন সব কিছু এলোমেলো হয়ে পড়ে থাকে তখন একদমই ভালো লাগে না, মাথার ভেতরেও একটা অগোছালো ভাব চলে আসে। তাই ভাবলাম আগেই এইগুলোই ঠিক করি। আজকে টেবিলটা একটু মুছে নিলাম, এত ধুলো পড়েছিল কি আর বলবো, যেন কয়েকদিন কেউ ছুঁয়েও দেখেনি। বুঝতেই পারছি না এই ধুলোগুলো আসে কোথা থেকে। জানলা দরজা বন্ধ থাকলেও যেন হাওয়ার সঙ্গে ধুলো ঢুকে পড়ে, একেবারে জাদুর মতো। আজ আরবান কোম্পানি থেকে লোক ডেকে বাথরুম পরিষ্কার করানো হয়েছে। সত্যি বলছি, একেবারে চমৎকার পরিষ্কার করেছে। এত সুন্দর ঝকঝক করে দিয়ে গেছে, মনে হচ্ছিল একেবারে নতুন বাথরুমে পা রাখছি। একবার করালেই বোঝা যায় প্রফেশনাল সার্ভিস কাকে বলে। এইদিকে আমি স্নান করে একটু আমার স্কিন কেয়ারটা করে নিলাম। এরপর চলে আসলাম রান্নাঘরে। তো আজকের আমাদের দুপুরের মেনুতে ছিল চিতল মাছ আর ছিল চিংড়ি মাছ। তবে আজকে রান্নাটা কিন্তু আমাকে করতে হয়নি, মাসি সব রান্নাটা করেছে, আমি মাসিকে একটু হেল্প করে দিয়েছি। আর এদিকে শুধু আমি ভাতটা বানিয়েছি আর এখানে তিতা করলাটা ভেজে দিয়েছি। এরপর ভাতটা নামিয়ে নিজের জন্য একটু চা করে নিলাম, কারণ আজকে তো রবিবার, চাটা খেতেই হবে। রবিবার দিন আমি চাটা মিস করি না। তবে রোজ আমি চাটা খেতাম, কিন্তু এখন চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি। আসলে কি জানো, একা একা না খেতে একদম ভালো লাগে না। আর আজকে অঞ্জনা দিদি ছিল, বললাম যে চা খাবে, তো বললো যে হ্যাঁ বানাও। তাই খুব ভালো লাগলো যে একজন তো রয়েছে সঙ্গে খাওয়ার জন্য, তাই দুজনের জন্য চা নিয়ে নিলাম। এই যে আমার ব্রেকফাস্ট অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 1টা বেজে গেছে আমার ব্রেকফাস্ট করতে করতে। তো এদিকে আমি মাম্মামকে খাইয়ে নিলাম লাঞ্চটা। এবার বাকি সবাই লাঞ্চ করে নিয়েছে, আমি আজকে লাঞ্চটা করিনি, দেখতেই পেলে কত লেট করে খেয়েছি। আর আজকে দিনটা কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা ছিল। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। টাটা।